আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মুরাদ চৌধুরী। আমি একজন নবজাতক শিশু রোগ এবং শিশু কিডনি রোগ বিশেষজ্ঞ। আজকের এই ভিডিওতে আমি একটি প্রশ্ন উত্তর দিব। প্রশ্নটি বাংলাদেশে চৈত্র মাস বা গরমকালের সাথে সম্পর্কিত। বাংলাদেশে অনেক মা বাবা আছেন যারা সামর্থ্যবান, যারা সন্তানকে গরমের হাত থেকে বাঁচানোর জন্য সন্তানের রুমে এসি লাগান। ওই সমস্ত মা বাবাদের মনে একটা প্রশ্ন থাকে যে বাচ্চা যেই রুমে ঘুমাবে, যেই রুমে থাকবে, সেই রুমের আদর্শ তাপমাত্রা কত হওয়া উচিত। বাচ্চা যেই রুমে থাকবে বা যেই রুমে ঘুমাবে সেই রুমের আদর্শ তাপমাত্রা হওয়া উচিত পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। আমি আবারও বলছি, বাচ্চা যেই রুমে ঘুমাবে বা যেই রুমে থাকবে সেই রুমের আইডিয়াল টেম্পারেচার হওয়া উচিত পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এবার আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলি। অনেক মা বাবাই হয়তো মনে করেন যে আমি যদি এসির তাপমাত্রা পঁচিশ ডিগ্রিতে রাখি তাহলে রুমের তাপমাত্রাও পঁচিশ ডিগ্রি হয়ে যাবে। বিষয়টি কিন্তু এরকম নয়। একটি রুমের তাপমাত্রা অনেক কিছুর উপর নির্ভর করে। এ কারণে আপনি এসির তাপমাত্রা যেখানেই সেট রাখেন না কেন, রুমের তাপমাত্রা আসলে কত সেটা জানার জন্য আপনারা ছবিতে যেরকম দেখতে পাচ্ছেন এরকম একটি রুম থার্মোমিটার আপনাদেরকে কিনতে হবে। এই ধরনের রুম থার্মোমিটারের দাম একশো থেকে দুইশো টাকার মধ্যে। আপনার সন্তানের রুমের তাপমাত্রা আসলে কত সেটা আপনি বুঝতে পারবেন এই রুম থার্মোমিটারের টেম্পারেচার দেখে। এবার আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। অনেক মা বাবা আছেন যাদের সামর্থ্য নেই সন্তানকে গরমের হাত থেকে রক্ষা করার জন্য সন্তানের রুমে এসি লাগানোর। আমি আপনাদের সন্তানের জন্য দোয়া করছি, আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবার সন্তানকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলে। স্বাস্থ্য সম্পর্কিত নির্ভরযোগ্য ভিডিওর জন্য আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া আমার একটি ফেসবুক পেজ আছে যেখানে আমি নিয়মিত শিশুর স্বাস্থ্য সম্পর্কিত বিষয়টি শেয়ার করি। আপনারা সেই ফেসবুক পেজটিকেও ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে।